الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ।
তুর পাহাড়ে মুসা নবীজি জুতা খুলে গণ্য হন আমার নূর নবীজি উনার জুতা মুবারকের ধুলায় আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى مرشدنا العظيم وأهل بيته الكريم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على مشهور الأقوال المروية حضرت جلال سيد دولات سرا إقبال مجهور. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجع 9 أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدى حضرت سيدة نساء العالمين أمه صلى الله عليه وسلم ليلة مولده حضرت حواء عليها السلام، حضرت سارة عليها السلام، حضرت آسية عليها السلام، حضرت مريم عليها السلام في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته سيد المرسلين إمام المرسلين خاتم النبيين والنور المجسم حبيب الله حياة النبي آخر نبي محمد رسول الله صلى الله عليه وسلم نورا يتلا لو سينا صلى الله صلى الله عليه صلى الله على মুহাম্মাদ صلى الله عليه. يا نبي سلام عليك يا رسول سلام يا حبيب سلام عليك সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবীজি গো, আপনি তো নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, আপনারে না পাঠাইলে আল্লাহ দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আরশ কা কাবা মদিনা, পরশ কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا رب صل وسلم دائما أبدا أبدا على نبيك خير خلق كلهم। बेजाय रब मेरे दुरूद और सलाम पर गुजैद नबी पर अपनी मुदाम। अत्तिर अल्लाहुम्मा कब्रहुल करीम बिअर्फिन शदीद मिन सलात व तस्लीम। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। बिस्मिल्लाह। मुर्शिद ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল তরিকা নিসবত ইনশাআল্লাহ আল্লাহ। আল্লাহু আল্লাহ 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 লা আল্লাহ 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 লা আল্লাহ লা আল্লাহ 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 লা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পড়ুন, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবর মোদের আসল বাড়ি ভুলে যাবেন না, কবর মোদের আসল বাড়ি ভুলে যাবেন না। বাতি নাই সাথী নাই নাই কো বিছানা, বাতি নাই সাথী নাই নাই কো কবর মোদের আসল বাড়ি ভুলে যেও না, কবর আসল বাড়ি ভুলে যেও না। বাতি নাই সাথী নাই নাই কো বিছানা, বাতি নাই সাথী নাই নাই কো। একটা ভালো জিনিস চাই ও গো রব্বানা, বলেন না, একটা ভালো জিনিস চাই ও গো রব্বানা। বেঁচে থাকতে যেতে চাই সোনার মদিনা, বেঁচে থাকতে যেতে চাই সোনার মদিনা। কবর মোদের আসল বাড়ি ভুলে যেও না, বাতি নাই সাথী নাই নাই কো বিছানা, বাতি নাই সাথী নাই। আমার বাবারা ভাইরা কথা শোনেন না, কবর হলো আসল বাড়ি থাকা যাবে না। কবর মোদের আসল বাড়ি থাকার জায়গা না, ওই কঠিন কবরের কথা স্মরণ করুন আমার বাবাজিরা। ওই কঠিন কবরে যখন আপনাকে আমাকে রাখা হবে, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মাউতি ওয়াহিদা, একটা মানুষ যদি মৃত্যুটাকে বুঝে ফেলে, মৃত্যুটাকে চিনে ফেলে, তার জন্য গুনাহ করা কষ্ট হয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের ডালে বসে থাকা পাখির দিকে তাকিয়ে বলে, বনের পাখি রে, আমি মানুষ না হয়ে যদি পাখি হইতাম রে, আমার তো কোনো হিসাব দেওয়া লাগতো না। মানুষের প্রত্যেকটা হিসাব, প্রত্যেকটা কাজ আমার আল্লাহ রব্বুল আলামিন দেখাবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ায় যদি সরিষার দানা পরিমাণ নেকের কাজ করো, ওই নেকের কাজটাও তোমরা দেখতে পাবে। আর সরিষার দানা পরিমাণ যদি কোনো খারাপ কাজ করো, বদ আমল করো, সেইটাও তোমরা দেখতে পাবে। রব্বুল আলামিন দয়ার সাগর আল্লাহ রব্বুল আলামিন, ওনার কাছে প্রত্যেকটা বান্দার হিসাব নিকাশ আছে না নাই? আমরা কি গুনাহ করেছি ওইটা আমাদের জবান যদি নাও বলে, হাতের জবান আমার আল্লাহ পাকের কাছে খুলে যাবে। হাতের জবান যখন আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছু বলতে থাকবে, পায়ের জবান খুলে যাবে, সমস্ত কিছুর জবান যখন আস্তে আস্তে খুলে যাবে, গুনাহ ঢেকে রাখার কোনো উপায় নাই। কিন্তু আল্লাহ পাকের প্রেমিক যারা, নবীজির আশেক যারা, অলির প্রেমিক যারা, তাদেরকে আমার আল্লাহ পর্দার আড়ালে নিয়া বলবে, বান্দারে, এই গুনাহ তুমি করেছো, আমি আল্লাহ তো বলে দিয়েছিলাম সব কিছু দেখতে পাবে। আজকে কোটি কোটি মানুষের সামনে তোমাকে বেইজ্জতি করলাম না, দুনিয়ায় থাকতে এই কাজগুলো করেছো কিনা বলো। আর ওই বান্দা আল্লাহ পাকের দরবারে হাউমাউ করে কেঁদে উঠবে আর বলবে, আল্লাহ গো দয়ার সাগর আল্লাহ রহমানুর রহিম আল্লাহ, দুনিয়াতে আপনি আমার গুনাহ গোপন করেছেন, আখিরাতেও গোপন করে জান্নাতের মেহমান বানিয়েছেন। আল্লাহ বলবেন, রে বান্দা বান্দি রে, দুনিয়ায় থাকতে তো আমি আল্লাহ পাকের সন্তুষ্টি হাসিল করার জন্য হক্কানি ওলিদের আশিক হয়েছিলা, হক্কানি আল্লাহর ওলিদের সোহবতি ছিলা, আমার প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বতের মানুষ ছিলা। আমি আল্লাহ তো ওয়াদা করেছিলাম, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীজির মহব্বতের মানুষ যারা, তাদেরকে আমি আল্লাহ গুনাহগুলি গোপন করে গোপন করে ক্ষমা করে দিয়া জান্নাতের মেহমান বানায় দিব। ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে ঢুকাবো না যতক্ষণ পর্যন্ত আমি ওই আমার ওলি হিসেবে কবুল না করব, বন্ধু হিসেবে কবুল না করব। আল্লাহ বলেন, জান্নাতে ঢুকানোর আগ পর্যন্ত আমার নবী প্রেমিক অলি প্রেমিক উম্মত যারা, আমার বান্দা বান্দি যারা, তাদের গুনাহগুলি মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে অলি প্রেমিক নবী প্রেমিক হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সকলে আল্লাহ পাকের কাছে হাত তোলার আগে সকলে ইস্তেগফার তিনবার, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ পাঁচবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। বিসমিল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, দয়ার সাগর আল্লাহ, জুমার রজনী দোয়া কবুলের রাত্রি গো আল্লাহ, শুক্রবার রাত্রিতে জুমার রাত্রিতে আপনার দরবারে হাত তুলেছি, আমাদের দরুদ সালাম মিলাদ কিয়াম আপনি কবুল আর মঞ্জুর করে নিন। হাদিয়াটুকু লক্ষ কোটি কোটি বাড়ায়া সর্বপ্রথম সোনার মদিনায় যিনি রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দেন, মায়ার নবীজি রোজা মুবারকে পৌঁছায় দিন।
দয়ার সাগর আল্লাহ, সমস্ত আউলিয়া কেরাম আলাইহিমুস সালাম, সমস্ত আউলিয়া কেরাম রহমাতুল্লাহি আলাইহিম গণের খিদমতে পৌঁছায় দিন। আমাদের প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার মুবারক খিদমতে পৌঁছায় দিন। আমরা দোয়া করতে ভুলে যাই আল্লাহ, কিন্তু আমাদের মুর্শিদ কিবলা প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেক ওয়াক্ত আমাদের জন্য দোয়া করে। আমাদের মুর্শিদ কিবলা ওনার নেক হায়াত মুবারক বাড়ায় দিন। মুর্শিদ কিবলা ওনার হাল পরিবার ওনাদের নেক হায়াত মুবারক বাড়ায় দিন। দয়ার সাগর আল্লাহ, মেহেরবানি করে জীবনে যত ভুল আমরা করেছি, যত গুনাহ আমরা করেছি, আপনার গফফার নামের উসিলা করিয়া আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রহমাতাল লিল আলামিন নবীজির উসিলায়, আমাদের মুর্শিদ কিবলা ওনার মুবারক উসিলায় আমাদের সকলের জীবনের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিন। গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন। যারা যেখান থেকে মুর্শিদ কিবলা ওনার মহব্বতে আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, কার কি মনের আশা আলিমুল গায়ব আল্লাহ আপনি জানেন। প্রত্যেকের মনের নেক আশা আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। আপনি আমাদের আব্বা আম্মার জীবনে জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিন। দুনিয়াতে আপনার সন্তুষ্টি মোতাবেক চলার তৌফিক আপনি আমাদের দান করে দিন। আপনার পথে, হকের পথে মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকার তৌফিক দান করে দিন। আল্লাহ, যারা যে নিয়তে হাত তুলেছে প্রত্যেকের নিয়ত আপনি কবুল করেছেন, গুনাহ মাফ করেছেন। আমাদের মুর্শিদ কিবলার নেক হায়াত মোবারক বাড়িয়েছেন। এই আশায় আশ্বস্ত হয়ে, এই বিশ্বাসে বিশ্বস্ত হয়ে আপনার দরবার থেকে হাত নামাইতেছি গো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়াজআল আখিরা কালামিনা التوحيد والرسالة عند الموت لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
অনলাইনে যারা আছেন, আমি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে 7:45 থেকে 9:15 পর্যন্ত আমাদের আপাতত রুটিন। আপনারা সময় মতো চলে আসবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।